ওরা যদি সম্মান দিতে পারে না, বড়দের কি সম্মান দিতে? কেমন আছো সবাই? আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। এটা হচ্ছে মন্দিরের গাছ থেকে বেলপাতা তুলছিলাম, তখন থেকে এটা ছোটো মোটো ব্লগ শুরু করলাম। তো যাই হোক, আমরা কিন্তু পাপড়ি আর আমি অনেকটা বেলপাতা তুলে অনেক হাঁটাহাঁটি করে আসলাম।
চলো গাইস, চলো, আমরা এখন আমাদের মন্দিরের বেলপাতা ওঠাচ্ছি। চলো গাইস, চলো।
যা, চলো, চলো করিস না।
দেখিস না, ও ছিঁড়ে হয় নাই, এখনো রোদ আছে। এখনো রোদ আছে, তুই এখনই বাস স্ট্যান্ডে যাবি? আমিও মেলা যাব, চল। ঘুরতে ঘুরতে চলো। কি খাবো? মেলায় তো কোনো 5-10 টাকার জিনিসই নাই।
ওই সেদিন কি আনছি?
কিছুই নেং নাই, সৌরভ একটা গাড়ি নিছে আর কিছুই না।
তুই বলে দাম আর মাসি।
একটা পান। হ্যাঁ, ওরা ঘুরতে ঘুরতে গেছে। আমি শুধু একটা ইসে করছি, পান খাইছি, 60 টাকা চাইছিল, 50 টাকা দিয়ে আগুন দেওয়া পান।
আমি তো এই মেলাতেই খাইছি, আর
আমার তো ওই পান দেওয়া, ওই বৃষ্টি এসেছিলো ডঙ্গায়, খাইতে লাগবে না, আমি তো খাবো ওই পানটা। ভিডিও করার মেন শখ।
তারপরে এটা হচ্ছে মন্দিরের গাছ, যাও তুলবে এখান থেকে। তো আমরা একটু তুলছিলাম, আর এখান থেকে আবার নতুন করে ব্লগটা শুরু করলাম। আর সকালবেলা অবধি পাপড়ি আর আমি কোন দিকে কোন দিকে ঘুরলাম, ওই ব্লগটা এডিট করে এখনই দিয়ে দিলাম। তো যাই হোক, কিছু কথা বলি তোমাদের সঙ্গে। এই যুগে না চলতে গেলে অনেকটা যুগটা আলাদা হয়ে আছে। কি বলবো আর তোমাদের, মানে ভিডিও করি বলে জানতে পারলাম, অনেক কিছু শিখতে পারলাম। আর ভিডিও করলাম, করি বলে এত লোকের কাছে এত কথা শুনতে পারলাম, আর লোকগুলো কী ধরনের সব কিছু জানতে পারলাম। তো যাই হোক, আমরা এখানে ফুল বেলপাতা ওঠাইতে আসছি, আর তার সাথে সাথে আমি তো ভিডিওটা করবোই, যেটা আমার নেশা হয়ে গেছে, তোমরাও জানো যারা ভিডিও করো। তো ভিডিওটা সব জায়গায় গেলে ভালো জায়গা, ভালো কিছু জন আসে, আমরা ভিডিওটা ওই জায়গায় চেষ্টা করি। তো সবসময় বড়রা যদি সম্মান দিতে পারে না, তো আমরা বড়দের কি সম্মান দেবো বলো তো? যা তা বলে দেয়। তো।